আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, সারা দেশ জুড়ে ধর্ষণ বিরোধী বিক্ষোভ এবং আন্দোলন চলছে, আর ধর্ষকদের শাস্তির বিষয়টা যেন সর্বোচ্চ রায় ফাঁসি দেওয়া হয় বা মৃত্যুদণ্ড হয় সেটার জন্য চলছে অনশন। আর সেই অনশনে বাংলাদেশের মোটামুটি মূলধারার সবাই অবস্থান নিয়েছেন। ইভেন ক্ষমতাসীন দলের ছাত্রলীগের ভিতর থেকেও অনেক জায়গায় এই ধর্ষকরা আপনার চিহ্নিত হলেও সেই ছাত্রলীগও কিন্তু এই মুহূর্তে আপাতত আপনার ধর্ষণের বিরুদ্ধে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে। পাশাপাশি ডাকসুর সাবেক ভিপি নূর ভাই সহ তার যে টিম সাধারণ ছাত্র ইউনিয়ন পরিষদ, তারাও কিন্তু এই মুহূর্তে আপনার ধর্ষণ বিরোধী আন্দোলনে সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছেন। কিন্তু ঠিক তখনই নূর ভাই এবং তার যে টিম আছে, তার ওই টিমের ভিতরে 6 জন চিহ্নিত সদস্য, যারা আপনার একটা মামলা আপনাদের খেয়াল থাকার কথা, সম্ভবত আজ থেকে 17-18 দিন আগে ভিপি নূরের বিরুদ্ধে একটা, ভিপি নূর সহ বাকিদের বিরুদ্ধে, ভিপি নূর হচ্ছে এখানে সহযোগী হিসেবে চিহ্নিত হয়েছিলেন, যেই ধর্ষণ মামলাটা, সেই মামলাটার পরে ক্রমাগত 3টা মামলা হয়েছে। ইভেন গত সপ্তাহে যেই ছাত্রী বিয়ের প্রলোভন থেকে ধর্ষণের বিষয়টা আসছিল, মামুন সহ সোহাগ সহ আর নূরের কাছে বিচার চাইয়া পায় নাই, এরকম যে মামলাটা, সেটার আসলে আদৌ আর কোনো আপডেটিং নাই। ইভেন আপনাদের খেয়াল থাকার কথা যে নূর ভাই একটা তদন্ত কমিটি করেছিলেন ওনার দলের পক্ষ থেকে, মামুনকে সাময়িক বহিষ্কার করে, সেটা সম্পর্কে আর কোনো আপডেটিং নাই। তো এই কারণে এই ছাত্রী তার বিচার প্রত্যাশার জন্য গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী যে রাজু ভাস্কর্য আছে সেইখানে তিনি আমরণ অনশনের জন্য বসে গেছেন। আর তার স্লোগান হচ্ছে তিনি এখন আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ তাকে যারা ধর্ষণ করেছে 17 দিন হয়ে গেল, তিন তিনটা মামলা দায়ের করার পরেও আদালত থেকে নির্দেশনা থাকলেও যে ধর্ষক মামুন, সোহাগ, এমনকি সহযোগী হিসেবে ভিপি নূর সহ আরো কয়েকজন, তাদেরকে গ্রেপ্তার না করার কারণে তার আর কোনো বেঁচে থাকার কোনো দরকার নাই, তিনি সেই কারণে আমরণ অনশনে বসেছেন। এখন তিনি এখানে যাদেরকে দাবি করছেন যে আদালতের নির্দেশনা থাকার পরে পুলিশ কেন আসলে ভিপি নূর সহ বাকিদেরকে অ্যারেস্ট করছে না, তো দৃশ্যত আমাদের জায়গাটা, আমার জায়গাটা আপনি দেখেন, অনেকে জানেন অলরেডি যে আমি সাবেক ছাত্রলীগের পরিবারের সন্তান, তো সেইখান থেকেও আমি কিন্তু ছাত্রলীগের বিরুদ্ধে অধিকাংশ ভিডিও বানাই, বিরুদ্ধে না, যারা অপকর্ম করে। তো নূর ভাইয়ের যে বিষয়টা, মামলাটা, সেইখানে নূর ভাইয়ের জায়গাটা আমি সবসময় আলাদা রেখেছি, কারণ ওনাকে চিনি জানি, একটা আইডিওলজির জায়গায় আছে, কিন্তু ধর্ষক মামুনকে আসলেই কেন পুলিশ অ্যারেস্ট করছে না সেটাও কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন দাঁড় করিয়ে দিয়েছে পুলিশের এই যে দ্বিমুখী আচরণ। ভাই, নূর সম্পর্কে আমার আইডিয়া আছে, আপনার হয়তো থাকতে পারে, কিন্তু মামুন সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। আর যেহেতু এই মুহূর্তে সারা দেশে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ হোক, জোরপূর্বক ধর্ষণ হোক, সকল ধর্ষণের বিরুদ্ধে একটা আন্দোলন চলছে। ইভেন একজন পুলিশ কর্মকর্তাও কিন্তু গতকালকে, আপনারা জানেন কিনা জানি না, বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, একজন পুলিশ কনস্টেবল কিন্তু তিনি আপনার 4 ঘন্টার ভিতরে অ্যারেস্ট হয়ে অলরেডি কারাগারে আছেন। তো এখন এই সিচুয়েশনগুলো দেখার পরে এই ছাত্রীর ভিতরে যেটা কাজ করেছে যে কেন আসলে মামুনকে পুলিশ অ্যারেস্ট করছে না, তারা আসলে কাদের অদৃশ্য দেয়াল বা শক্তি বাধা দিচ্ছে? আমরাও জানতে চাই যে কেন তারা কিন্তু এই মামুনকে অ্যারেস্ট না করে ভিপি নূরকে সহ বিতর্কিত করছেন। মামুনকে অ্যারেস্ট করাটা কিন্তু ফরজ ছিল, তিনি নির্দোষ হলে আইনের মাধ্যমে বের হয়ে আসবেন। ভিপি নূরকে অ্যারেস্টের কোনো যৌক্তিকতা নাই, আমি সেটার পক্ষে, বাট যেহেতু এটা মামলার বিষয়, এটা প্রশাসন চিন্তা করবে। কিন্তু এখানে আরেকটা বিষয় আপনি যদি দেখেন, এই ছাত্রীর সাথে তার আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছেন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় মহিলা ছাত্রলীগের সম্ভবত যিনি প্রধান আছেন তিনি, তারপর হচ্ছেন ইডেন ছাত্রলীগের যিনি প্রধান আছেন তিনি, ইডেন মহিলা কলেজের, আর পাশাপাশি কুয়েত মৈত্রী যে হল আছে সেইখানেও যিনি সম্ভবত দায়িত্বে আছেন, তারা এই ছাত্রীর পাশে এসে দাঁড়িয়েছেন। সকলের একটাই দাবি যে এই বিষয়টার কেন সুরাহা হচ্ছে না, 17 দিন হয়ে গেল। আর এই ছাত্রীর টোটাল স্টেটমেন্ট যেটা, সে কিন্তু বলছে যে ভিপি নূরকে সে ধর্ষক হিসেবে মামলা দেয়নি, সে ধর্ষকদেরকে সহযোগিতা করার জন্য আর বিচার না পেয়ে সে আসলে এই জায়গায় আসছে। তবে আমার একটা প্রশ্ন আর কি, আমি বস অলরেডি স্ট্রেট কাট মানুষ, আমি খুবই লিগ্যাল পয়েন্টে কথা বলা ট্রাই করি, যে ভিপি নূর ভাইয়ের দরকার ছিল এই মুহূর্তে, আপনি অন্য ধর্ষণ আন্দোলনে অবশ্যই যাবেন, আপনি নেতৃত্ব দিবেন, আপনার একটা বিশাল ফলোয়ার কমিউনিটি আছে স্টুডেন্টদের মধ্যে, বাট প্রথমত আপনার দলের ভিতরে যে মামুনকে নিয়ে এত বিতর্ক, আমার মনে হয় যে বস আপনি এটা ক্লিয়ার করে দেওয়া দরকার। কারণ আপনি একটা তদন্ত কমিটি গঠন করছেন, আজকে কিন্তু প্রায় 14 দিন, আমি অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট পাই নাই, কেউ পাইছেন কিনা জানি না, আপনি সেইখান থেকে একটা ক্লিয়ার করেন যে আপনাদের যে তদন্ত কমিটি সেইটা কি সিদ্ধান্ত নিছে, যে তারা তদন্ত করে কি পাইছে। এখন যদি বিষয়টা হয় যে আপনাদের পুলিশি তদন্তে বের হলো যে এই মামুন বা সোহাগ ধর্ষণ করছে, তাহলে তো আপনিও ঝামেলাটায় পড়ার একটা সুযোগ আছে। আপনি আপনার ক্লিয়ারেন্সের জন্য বা আপনার ভালোর জন্য আপনার কমিউনিটি যেটা আছে, যে সাধারণ ছাত্র অধিকার পরিষদ, তাদের কথা চিন্তা করে ভবিষ্যতে ওইখানের ভেতর থেকেও যেন কেউ এই ধরনের কর্মকাণ্ডে জড়িত না হয়, মামুনের বিষয়টার একটা তদন্ত রিপোর্ট আপনার দরকার ছিল। আমি এই জায়গাগুলোতে একটু আশ্চর্য হই যে যখনই আমরা দেখি যে কোথাও না কোথাও নিজ দল নিজ লোক আসে, তখনই তদন্ত কমিটিগুলা পিছাইতে থাকে। এটা আমার কাছে খুবই সারপ্রাইজ। নূর ভাই যথেষ্ট বিচক্ষণ মানুষ, আমাকে ভুল বুঝেন না ভাই, আমি আবেগী কথাবার্তা এতটা আসে না যেটা লিগ্যাল পয়েন্ট। আমরা নূরকে ভালোবাসি, নূরের সাপোর্টিং করি, কিন্তু যারা নূরের সাথে আগে পিছে হাঁটে এদেরকে কিন্তু আমার সাপোর্ট করার কোনো কারণ নাই। কারণ ধর্ষক তো আর চেহারা দেখা হয় না ভাই, যে ধরেন নূরের সাথে থাকলে সে ধর্ষণ করবে না তা না। আর সারা বাংলাদেশে একই বিষয়গুলো নিয়ে আমরাই আন্দোলন করছি, কিন্তু এই ছাত্রীর বেলায় কেন আসলে এই বিষয়টা টোটালি উল্টা আচরণ করছে? আর ওই যে বললাম, পুলিশ তাদের দায়িত্বে তাদের কাজে গাফিলতি করে, এই মামুনকে কার ইশারায় কার ইঙ্গিতে গ্রেপ্তার না করে সাধারণ পুলিশদেরকে বিতর্ক করছেন, ভিপি নূরকেও কিন্তু কোথাও না কোথাও বিতর্ক করছেন। তিনি তো পুলিশ কন্ট্রোল করেন না, তাহলে পুলিশ কার কারণে কার নির্দেশে সেই ছাত্রদেরকে মামুন সহ সোহাগ সহ যারা আছে তাদেরকে অ্যারেস্ট করছে না?
এটার একটা সুরাহা দরকার আছে। কেন এই ছাত্রী আত্মহত্যা করবে? এরপর আমরা এগুলো নিয়ে ভাইরাল করবো। আমার কথা হলো সে বিয়ের প্রলোভন দেখে ধর্ষণ করছে, করছে না না করছে এটা প্রমাণ হোক। প্রমাণ না হলে তো এটা আসবেই। আর এটাতে ভিপি নুর সবচেয়ে বেশি বিতর্কিত হবেন। আমার মনে হচ্ছে ভিপি নুর ভাইয়ের একটা প্রেস কনফারেন্স করা দরকার এই মামুনকে নিয়ে, যে আপনাদের তদন্ত রিপোর্টে কি আসছে, দোষী হইলে দোষী এটা বলেন, আর নির্দোষ হলে সেটাও বলেন। তারপরে যদি মামুনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এরপরে তাকে যদি আপনার মনে হয় যে এখানে ফাঁসানো হচ্ছে, আইনি সিস্টেমে আগাইতে হবে। বাট এই ছাত্রীর মামলাটা কেন আসলে এতটুকু পেন্ডিং, আমার কাছে সেটা বোধগম্য না। আমরা ধর্ষণের বিপক্ষে, আমি বেসিক্যালি ধর্ষণের বিপক্ষে। এই ধর্ষণ কি আমার দল ছাত্রলীগ করলো, আপনার দল ছাত্রদল করলো, না ছাত্র শিবির করলো, না জাতীয় পার্টি করলো, হিন্দু করলো, মুসলমান করলো, ডাজন্ট ফ্যাক্ট। আমরা ধর্ষণের বিরুদ্ধে। আর যদি অন্যায়ের বিষয়টা নিজের পরিবার থেকে শুরু হয়, যে আমি আমার পরিবারের অন্যায়টাকে গোপন রাখার চেষ্টা করছি, অন্য পরিবারের মানে অন্যায় হলে সেটাকে নিয়ে আমরা আন্দোলন করছি, তাহলে আমরা আসলে অন্যায়ের বিপরীতে না, আমরা চেহারা দেখে, দল দেখে, মার্কা দেখে আন্দোলন করতে যাচ্ছি। আর এইভাবে আন্দোলন করলে আন্দোলন কখনোই অন্যায়ের বিরুদ্ধে হয় না। আমি বিশ্বাস করি যারা আমাকে দেখেন, বুঝের মানুষও আছেন, অনেকে অন্ধভক্ত আছেন, অবুঝও আছেন, বাট আপনি একটু চিন্তা করেন যে এই ঘটনাটাতে বিতর্কিত কি হচ্ছে ভিপি নুর। ভিপি নুরকে বিতর্কিত করা হচ্ছে যে সবাই ভাবতেছে নূরের কারণে আসলে অ্যারেস্ট হচ্ছে না, বিষয়টা তা না, পুলিশ চাইলে অ্যারেস্ট করতে পারে। সেটা মামুনকে অতি শীঘ্রই অ্যারেস্ট করা হোক, আর সে যদি নির্দোষ হয় সেটা আইনের মাধ্যমে সে বের হয়ে আসবে। দেন দুধ কা দুধ পানি কা পানি ক্লিয়ার হয়ে গেল। তো যাই হোক, পরবর্তী আপডেটের জন্য আমরা চাই যে আমরা ইনশাল্লাহ পেলে জানিয়ে দেব। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।